তাই দে।
দিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখানে চিকেনটা একবারে বসাবো। আর এখানে মশলা দিয়েছি সব মশলা, মশলা যা যা লাগে মাংস, তো জিরা, ধনিয়া, মনে করো আদা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর এখন দিয়ে দিব, আর পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এখন দিয়ে দিব লবণ। আর একবারে বসাবো এটা। হ্যাঁ, দিয়ে দিব হলুদ। হলুদটা নিয়ে আসি, হলুদ, আর দিয়ে দিব তেল।
ওপরে দিয়েছি।
তো দেখো বসাই দিয়েছি চিকেনটা, হোক ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, দেখো চিনোনি তোমরা বুট বেগুন, এটি এটি আমরা ভাজি করে খাই। না না বেকুর বেকুর বুট বেগুন না, মানে এটি বেকুর, এটি আমরা ভাজি করে বা গুদক করে খাই। তখন ভাজি আমি করবো। আর এটি আমার ভাজি আমার ফেভারিট খাবার। দেখো আমি গাছ থেকে পেরে এনেছি, আমাদের গাছ থেকে, মানে এটা আমি লাগাইছি গাছটি, কাটতে মনে। শক্ত হয়েছে, আরো সামনে আয়ো, শক্ত হয়েছে বেগুনটি।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, ঈশানকে এখন একটু মাংস দেবো, আর ও বলছে খাবে, তো গায়ের টেস্ট করবে কিরকম হয়েছে। আর হয়নি, তারপর মোটামুটি হয়ে গেছে। একটা দিয়েছি ওকে, আর ও টেস্ট করে বলবে কিরকম হয়েছে। গরম। হ্যাঁ খাও, গরম। হুম, খেয়ে বলো কিরকম হয়েছে।
ইয়ামি,
খুব টেস্টি হয়েছে নাকি? খাও খাও, খাইয়া দেখাও সবাইকে, আস্তে খাও, লঙ্কামি করবে না কিন্তু, খাইয়া দেখাও।
বন্ধুরা দেখো আমার চিকেন রেডি, চিকেন রেডি। দেখো খুব সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর, খেতে খুব বাম্পার লাগবে, টেস্টি।
বলতে পারলে।
তো বন্ধুরা দেখো আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর ওখানে আর তোমরা তো রাত্রে দেখলে, আমি রাত্রের ব্লগটা তো আমি তোমাদেরকে শেয়ার করছি। আর এখন একটা রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করেছি, দেখো দেখতে পাচ্ছ। আর এখানে দেখো চুলাটাও অনেক পরিষ্কার করে নিয়েছি, আর রয়েছে বড় করে কাজটি আর কমপ্লিট করে নিব, তারপর তোমাদেরকে সঙ্গে থাকবো।